উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, সবাই দোয়া করবেন। উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান পড়েছে, সবাই দোয়া করবেন। সবাই যার যার সন্তানকে নিয়ে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান পড়েছে, উত্তরা মাইলস্টোন স্কুলের উপর বিমান পড়েছে। আল্লাহ আপনি সবাইকে বাঁচান, সবাইকে রক্ষা করুন। আল্লাহ আপনি সবাইকে রক্ষা করুন, সবাইকে বাঁচান। আল্লাহ আল্লাহ আপনি সবাইকে বাঁচান, আল্লাহ আপনি সবাইকে বাঁচান। আল্লাহ সবাই দোয়া করবেন, সবাই যা যা লোক নিয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে বাঁচান আপনি, আল্লাহ সবাইকে বাঁচান, আল্লাহ সবাইকে বাঁচান, আল্লাহ সবাইকে বাঁচান। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রক্ষা করুন, আল্লাহ রক্ষা করুন, আল্লাহ রক্ষা করুন, আল্লাহ রক্ষা করুন, আল্লাহ রক্ষা করুন। মাইলস্টোন স্কুলে বিমান পড়েছে উত্তরা, আল্লাহ রক্ষা করুন সবাইকে, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহ সবাই যার যার সন্তান নিয়ে যান, আল্লাহ সবাই যার যার সন্তানকে নিয়ে যান, সবাইকে রক্ষা করুন। আল্লাহ সবাইকে আপনি হেফাজত করুন। আল্লাহ আল্লাহ আপনি সবাইকে রক্ষা করুন। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুন। রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ উত্তরাতে মাইলস্টোন স্কুলে বিমান অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, অনেক বাচ্চা, অনেক ছাত্রছাত্রী হতাহত। আল্লাহ আপনি সবাইকে রক্ষা করুন, সবাই যার যার বাচ্চাকে নিয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুন। সেনাবাহিনী উদ্ধার করতেছে, সেনাবাহিনী উদ্ধার করতেছে, সেনাবাহিনী উদ্ধার করতেছে, সেনাবাহিনী উদ্ধার করতেছে। উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান পড়েছে। আল্লাহ সবাইকে আপনি হেফাজত করুন। আল্লাহ সবাইকে
এ ভাই সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ সেনাবাহিনী উদ্ধার করতেছে, আল্লাহ সবাইকে হেফাজত করুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন, আল্লাহ সবাইকে বাঁচিয়ে দিন। আল্লাহ উত্তরা মাইলস্টোন স্কুলের বিমান অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহ আল্লাহ সবাইকে। সবাই সাইড হয়ে যান, সবাই সাইড হয়ে যান, সবাই সাইড হয়ে যান, সবাই সাইড হয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে রক্ষা করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে রক্ষা করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সাইডে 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 সাবান। এ সিরিয়ালে, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন। তোমরা এক সিরিয়ালে যাও, এক সিরিয়ালে হাঁটো, এক সিরিয়ালে, তোমরা এক সিরিয়ালে, এক সিরিয়ালে যাও সবাই। মাঝখানে খালি, মাঝখানে খালি, মাঝখানে খালি, মাঝখানে খালি, মাঝখানে খালি। সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল। মাঠে খালি, মাঝখানে খালি থাকবে, মাঝে খালি থাকবে, মাঝে খালি, মাঝে খালি, মাঝে খালি। এই বাচ্চারা, বাচ্চা রেখে যান, বাচ্চা রেখে যান, বাচ্চা নিয়েন না। এই এই সবাই সাইডে, সবাই সাইড, সাইড, সবাই সাইড, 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 সবাই এক সিরিয়াল, সবাই এক সিরিয়াল, সাইড, সবাই এক, মাঝখানে খালি, মাঝখানে খালি, মাঝখানে খালি থাকবে। আল্লাহ সবাইকে রক্ষা করুন, আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুন। এই গাড়ি নিয়েন না, গাড়ি নিয়েন না, গাড়ি বাই করেন, গাড়ি উড়ান দেন, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, যাও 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 যাও। এই গাড়ি গাড়ি, এই জায়গা দেন, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রাস্তা ক্লিয়ার, মাঝখানে খালি, মাঝখানে খালি। এই এই জায়গা দেন, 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 জায়গা দেন।
জায়গা জায়গা মাঝখানে চাপেন চাপেন সাইডে হাঁটেন, সবাই স্বেচ্ছাসেবক সাইডে দিয়ে চলে যান। কলে লন, কলে লন, কলে লন, কলে লন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চাপাও চাপাও, এক সাইডে, এক সাইডে সিরিয়াল। আল্লাহু আকবার। রাস্তা রাস্তা খালি, রাস্তা খালি।
বেরোয় দাঁড়ান, বেরোয় যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে বেরোয় যান।
আল্লাহু আকবার, বাঁচাইছে। আল্লাহু আকবার, আল্লাহ বাঁচাইছে। আল্লাহু আকবার। উত্তরা মাইলস্টোন স্কুলে বিমান অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন। চাপেন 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 চাপেন, এই চাপেন চাপেন চাপেন, গাড়ি গাড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, স্বেচ্ছাসেবক সবাই, স্বেচ্ছাসেবক, হ্যাঁ সবাই স্বেচ্ছাসেবক। সাফান, সবাই সাফান, এক লাইন, এক লাইন, এক লাইন করে দেন, এক লাইন, এক লাইন, এক লাইন, এক লাইন, এক লাইনে। রাস্তা ফাঁকা, মাঝখানে, মাঝখানে খালি, মাঝখানে খালি, তোমরা দাঁড়াই যাও।
মাঝখানে ফাঁকা রাখেন, তাড়াতাড়ি চাপায় দাঁড়ান, ভিতরে গিয়ে বের করেন, দেখে চাপায় যাচ্ছে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই গাড়ি সেভ করেন।
চাপায় দাঁড়ান,
এক সিরিয়াল, এক সিরিয়াল। উত্তরা মাইলস্টোন স্কুলে কলেজে বিমান অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, অনেক হতাহত। সবাই দোয়া করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক সাইড, এক সিরিয়াল। সবাই সিরিয়ালে যান। তুমি ছাড়ি দাও, ছাড়ি দাও, তুমি হাঁটো, তুমি হাঁটো।
সবাই চাপায় দাঁড়ান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেনাবাহিনীর অফিসার অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বিমান পড়েছে উত্তরা মাইলস্টোন স্কুলে, সবাই দোয়া করবেন। সিরিয়াল মাঝে খালি থাকবে, মাঝে। এটা বাইক কর, এটা বাইক কর। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ দরকার না হইলে যাইন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহু আকবার। আল্লাহ। এই কোন মেডিকেল, কোন মেডিকেল, এখানে থামান থামান। এই কোন মেডিকেল, এই কোন মেডিকেল, এই এই ছোট ভাই, এই কোন কোন মেডিকেল? বাংলাদেশ মেডিকেল। টান দেন, টান দেন, টান দেন। আমি চিনি, আমি চিনি। টান দেন, টান দেন, টান দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা এখানে জাম ক্লিয়ার করতে আসি, প্রথম থেকে আমরা ছিলাম।
আল্লাহ সবাইকে হেফাজত। আল্লাহু আকবার। জাগা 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 দেন, সোজা সোজা বামে, বামে টান দেন, বামে টান দেন, বামে।
এই সবাই রাস্তা কি লাগে, রাস্তা কি লাগে, রাস্তা কি লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ অ্যাক্সিডেন্ট বাচ্চাদের উপর।
আমরা প্রথম থেকে এখানে ছিলাম জানেন আঙ্কেল, আমরা জ্যাম ক্লিয়ার করতেছিলাম সাথে সাথে।
জি এই রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা, এই রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। আমরা হাসপাতাল যাইতেছি বাংলাদেশ মেডিকেলে, সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য। আল্লাহু আকবার, আল্লাহ। Bangladesh medical, Bangladesh medical, Bangladesh medical. আল্লাহু আকবার।